বন্ধুরা, welcome back to my channel vlog with Sanchita আপনাদের অনেক অনেক স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো দুপুরবেলা তো ভাত টাত খেয়ে তো বাড়িতে গেছিলাম, তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা এই ভিডিওতে শেয়ার করছি, কারণ ওই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো আর আপনারা অতটা বড় ভিডিও দেখতেও পছন্দ করেন না। তো আলমারিটা ফাইনালি হয়ে গেছে, তো আলমারিটা আপনারা একটু দেখে নিন কি সুন্দর হয়েছে। আর ওর আলমারির মধ্যে অঙ্কুশকে আটকে রেখেছি, আমি বলেছি দেখি তুই কতক্ষণ থাকতে পারিস, তো সেই কারণে ওর সঙ্গে চ্যালেঞ্জ নেওয়া হয়েছে। তারপরে আমরা চলে আসলাম কোথায়, ঘুরতে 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 চলে এসেছি শানুর কাছে। মাকে অ্যাকচুয়ালি বলিনি আমি যে মা চলো, মাকে বলেছি চলো একটু ঘুরতে যাব। তো মা ভেবেছে সত্যি সত্যি মনে হয় আমি কোনো কিছু কেনাকাটা করতে যাব। তো সোজা বাড়ির থেকে চলে এসেছি শানুর কাছে। যেই শানুর কাছে এসেছি তখন বুঝতে পেরেছে যে কার বাড়িতে ঢুকছে, কোথায় ঢুকছে, তখন জিজ্ঞাসা করছে। আমি বলছি চলো ট্যাটু করে নিয়ে যাই। আর যেহেতু ও ফিফটি পার্সেন্ট অফ দিচ্ছিলো, তো সেই কারণে ওর কাছে নিয়ে এসেছি ট্যাটু করাতে। তো ট্যাটু তো করতে চাইছে না, আমি তো জোর করেই বললাম তুমি জোর করেই করবা, কারণ এটা আমার ইচ্ছা, তোমাকে করতেই হবে। আসলে কি বলতো, বয়স হয়ে যাচ্ছে, কোনো সময় সেইভাবে নিজেদের জন্য যে মানে আনন্দ আহ্লাদ করে যে কিছু করা কোনো সময় সেটা করেনি। আর মা বাবার বয়স হলে তো আমাদেরকেই তো তাদেরকে মানে একটু এগুলো করানো উচিত, কারণ তারা নিজেদের জন্য কোনো সময় ভাবে না, না। তো সেই কারণে আমি জোর করেই করিয়েছি। অনেকে হয়তো পছন্দ নাও করতে পারে, অনেকে পছন্দ করে না, অনেকে ভাবে বয়স হয়ে যাচ্ছে। তো বয়স হয়ে যাচ্ছে তো কী হয়েছে, আজকে ভগবান আমাদেরকে কোথায় নিয়ে দাঁড় করাবে আমরা কেউই জানি না। তার আগে একটু আনন্দ আহ্লাদ কি করা যায় না? আর পয়সা হয়তো মা দিচ্ছে, আমার পয়সা নেইও, আমি কোথা থেকে দেবো। কিন্তু এই যে আগ্রহ করে যে আমার মাকে এই জিনিসগুলো করানো, সেটা অনেকেই পছন্দ করে না হয়তো, কিন্তু আমি এটা পছন্দ করি আর আমি জোর করেই করাই মাকে। তো চলো আজকে এক একটা না দু দুটো ট্যাটু করিয়েছি। ওনার তো ব্যথা লাগছিলই, মুখটা দেখে বোঝাই যাচ্ছিলো। পরে আস্তে আস্তে ব্যথাটা সহ্য করেছে, কারণ সত্যি কথা বলতে শানুর হাতে লাগে না। শানুর হাতে যে যে ট্যাটু করিয়েছে আজ পর্যন্ত, মানে এত সুন্দর হাত বলার মতন না। তো চলো দেখা যাক ট্যাটুটা করার পর তোমাদের সাথে আবার দেখা হবে।